জামালপুর রেল স্টেশনের অব্যবস্থাপনা দূর করতে এবার ছয় দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন বিশ্ববিদ্যালয়ের চার শিক্ষার্থী। নওগাঁর মহাদেবপুরে তরুণীর আপত্তিকর ছবি ফেসবুকে ছড়িয়ে দেওয়ার অভিযোগে রাজু আহমেদ নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। নড়াইলের লোহাগড়া থানার দিঘলিয়া গ্রামের সাহাপাড়ায় ধর্মীয় অবমাননামূলক মন্তব্যের অভিযোগ এনে সাম্প্রদায়িক হামলার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নোয়াখালীর ভাসানচর আশ্রয়ণ কেন্দ্র থেকে পালিয়ে আসা বিশ রোহিঙ্গা আটকের বারো ঘণ্টা পর ফের পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। পাবনার ঈশ্বরদীতে প্রাইভেট কার ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে মেহেদী হাসান মিঠু নামে এক ব্যক্তি নিহত হয়েছেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।